আসসালামু আলাইকুম, আমি সাজু তরফদার, অ্যাস্টন ওভারসিজের পক্ষ থেকে বিদেশগামী ভাই ও বোনদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো মালয়েশিয়ার সাবা এবং সারোয়াক যে দুইটা প্রদেশ আছে, এই দুই প্রদেশে কলিং ভিসা চালু হয়েছে। আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন কখন malaysia খুলবে, কবে Bangladesh সরকার ঘোষণা দেবে, সে অপেক্ষায় বসে আছেন। কুয়ালালামপুরের সাইডে কলিং এখনও স্টার্ট হয়নি। Bangladesh গভর্নমেন্ট যখন ঘোষণা দেবে তখন টিভি, পেপার, পত্রিকা সবাই আপনারা দেখতে পারবেন। তখন আমরা উৎসবমুখর পরিস্থিতিতে কলিংয়ের কাজ চালু করবো ইনশাআল্লাহ। মালয়েশিয়ার দুইটা প্রদেশ আছে, সাবা এবং সারোয়াক নাম আপনারা অবশ্যই জানেন। malaysia 13টা প্রদেশ নিয়ে malaysia ফুল দেশটা গঠিত। তার 11টা প্রদেশ হচ্ছে কুয়ালালামপুরের সাথে মূল ভূখণ্ডে জড়িত, আর দুইটা প্রদেশ আছে ব্রুনাই এবং ইন্দোনেশিয়ার সাথে লাগানো। এই দুইটা প্রদেশ নাম হচ্ছে সাবা এবং সারোয়াক। এই দুইটা প্রদেশে কলিং ভিসা চালু আছে। আমরা এই দুইটা প্রদেশে কলিং ভিসায় কাজ চালু করছি। এই সাবা এবং সারোয়ারকে কলিং ভিসায় তিনটা ট্রেডে লোক যাওয়া শুরু করছে। এক, ফ্যাক্টরি ওয়ার্কার, দুই, কনস্ট্রাকশন ওয়ার্কার, তিন, প্লান্টেশন ওয়ার্কার। পার্থক্যটা হলো সাবা এবং সারোয়ার্ক এবং কুয়ালালামপুরের সাইডের এই দুইটার ভেতর পার্থক্য হলো, শুধু কুয়ালালামপুর থেকে সাবা এবং সারোয়ার্কের যে ভূখণ্ডটা এটা একটু আলাদা, আর বাকি সমস্ত কিছু malaysia গভর্নমেন্টের অধীনস্থ। মালয়েশিয়ার গভর্নমেন্টের একই নিয়ম, একই টাকা, সব কিছুই এক। মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী সাবা এবং সারোয়ারকে বেসিক বেতন 1700 রিঙ্গিত, বেসিক ডিউটি 8 ঘন্টা, খাওয়া নিজ, চাকরির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য এবং মূল ভূখণ্ডেও একই নিয়ম, 1700 রিঙ্গিত বেসিক, খাওয়া নিজ, ডিউটি 8 ঘন্টা, তারপরে ওভার টাইম, চাকরির মেয়াদ 2 বছর, নবায়নযোগ্য। মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী পুরোটা 13টা প্রদেশেই আপনার সব কিছুই এক, টাকার মান এক, ডিউটি এক, তারপরে আপনার বেতন এক, সব কিছুই এক। তো যাহারা মালয়েশিয়া সাবা সারোয়ার যাবেন এবং যদি মালয়েশিয়ার সব কিছুই নিয়মকানুন এক হয়, সুযোগ সুবিধা এক হয়, বেতন এক হয়, তাহলে আমার মনে হয় এখন বসে না থেকে মালয়েশিয়া সাবা এবং সারোয়ারকে, যেহেতু ফ্যাক্টরি ওয়ার্কারের লোক malaysia গভর্নমেন্ট নেওয়া শুরু করছে, তো আমার মনে হয় যারা ফ্যাক্টরি ওয়ার্কারে যেতে ইচ্ছুক তারা একবার চিন্তা করে দেখতে পারেন। অথবা malaysia যদি আপনার কোনো কাছের আত্মীয় স্বজন থাকে তার কাছে আপনি ফোন করে শুনতে পারেন যে মালয়েশিয়ার যে সাবা এবং সারোয়ার প্রদেশ আছে, এই দুই প্রদেশে Bangladesh থেকে কলিং ভিসায় লোক যাচ্ছে, factory worker, construction worker, plantation worker, এই তিনটা ট্রেডে যাওয়া যায় কিনা, অথবা এই সাবা সারোয়ারকে malaysia গভর্নমেন্টের নিয়ম কানুন সব এক কিনা। মূলভূম কেএলের সাইডে যে 11টা প্রদেশ আছে সেই জায়গাও যে নিয়ম, ওই সাবা সারোয়ারকে একই নিয়ম। তো এই হচ্ছে কাজের ধরন, কোয়ালিটি। এবং এই সাবা সারোয়ার্কের কাজটাও আপনার প্রথমে অনলাইন হয়, তারপরে কলিং পেপার আসে, তারপরে ই ভিসা হয়। এগুলো আপনার মালয়েশিয়ার ওয়েবসাইটে চেক করা যায়। মালয়েশিয়ার কাজ কোনো অফলাইনে নাই, পুরোটাই অনলাইনে। আপনি অনলাইন হবে, আপনি পাসপোর্ট দিয়ে ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবেন। আপনি কলিং পেপার আসবে, আপনি কলিংয়ের নাম্বার আছে, সেই নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন, ই ভিসা চেক করতে পারবেন। অতএব কোনো কিছু বৈষম্য নাই, পুরোটাই মালয়েশিয়ার আগেকার যে 23-24-এ যে কলিংয়ের লোক গেছে একই সিস্টেমে সাবা সারোয়ারকেও কাজ চালু হয়েছে। তো প্রিয় মালয়েশিয়াগামী ভাইয়েরা, আপনারা যদি সাবা সারোয়ারকে যেতে ইচ্ছুক হন অথবা মন মানসিকতা স্থির করেন যে সাবা সারোয়ারকে যাওয়া যায়, তাহলে আমাদের অ্যাস্টন ওভারসিজে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন অথবা ফোন করতে পারেন। অবশ্যই মালয়েশিয়ার সঠিক তথ্য আপনারা অ্যাস্টন ওভারসিজ থেকে পাবেন। আশা করি আজকের এই ভিডিওতে সাবা এবং সারোয়ারকে যে কর্মী যাওয়ার জন্য মনস্থির করছেন অথবা যে ব্যবসায়িক বৃন্দু আপনারা সাবা এবং সারোয়ারকে লোক দেওয়ার জন্য মনস্থির করছেন, তারা অবশ্যই সঠিক তথ্য জানার জন্য অ্যাস্টন ওভারসিজে যোগাযোগ করতে পারেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিতে পারেন। আমরা মালয়েশিয়ার সঠিক তথ্য আপনাদেরকে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে মালয়েশিয়ার নেক্সট কোনো ভিডিও নিয়ে।